শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন দেখো সকালবেলায় আমি কিন্তু বাসি কাজগুলো করে নিয়ে আর এদিকে টিফিন করতে চলে এসেছি আজকের সকালের জলখাবার। আর আজকের সকালে জলখাবারে করছি আলু ভাজা আর পরোটা। আর আজকে না অনেক তাড়াতাড়ি টিফিন করছি, কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ড যাবে ডাক্তার চেক আপে। তো নাম লেখানো আছে, ও আর ছেলে যাবে, আমি কিন্তু যাব না চেক আপে। ছেলে বাড়িতে যেহেতু আছে তো ছেলেই নিয়ে যাবে বাবার সঙ্গে, মানে নিয়ে যাবে মানে বাবার সঙ্গে ও যাবে চেক আপে। তো অ্যাপেক্সে নাম লেখানো আছে, তো ওই বাড়ি থেকে বেশি দূর নয়, যেতে গাড়িতে 20 মিনিট এরম লাগে হাইল্যান্ড পার্কে। তো ওখানে নাম লিখিয়ে রেখেছে, আর আগের দিনই ওখানে না নাম লিখিয়ে রাখতে হয়, তো আগের দিনই নাম লেখানো ছিল। আর আজকে ছেলের যেহেতু কলেজ ছুটি আছে, তো ছেলেই ওর বাবার সঙ্গে চলে গেল, তা আমাকে আর যেতে হয়নি, কারণ ছেলে অনেক কিছুই এখন নিজে করতে পারে। তো সেই কারণে ছেলে আর ওর বাবা দুজনে বেরিয়ে গেল চেক আপে, আর আমি এদের ওদিকে টিফিন করে নিয়ে তারপরে ঘরের কাজগুলো করব। আর ওরা বেরিয়ে গেল, তো চলো এবার আমি আমার ঘরের কাজগুলো শুরু করে দিই। আর আগেই সকালবেলা যেহেতু জলখাবারটাই করে নিয়েছি, তো এদিকের কাজগুলো কিছুটা বাকি ছিল আর কিছুটা কাজ করে গেছিলাম। যেরকম বিছানাটা মোটামুটি গুছিয়ে গেছিলাম, কিন্তু পরিপাটিভাবে একদম নিখুঁত করে গোছানো হয়নি। বাসি বিছানাটা কোনো রকম করে গুছিয়ে আর ঘর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো তারপরে না এখানে ওরা চলে যেতে আমি একটু টিভিতে গান চালিয়ে গান শুনছিলাম আর কাজ করছিলাম। তো বেশ ভালো লাগে গান চালিয়ে একটু গান শুনতে শুনতে কাজ করতে। আর হোম থিয়েটারে তো মানে গান চালাতে পারি না, কারণ হচ্ছে আমার এই হোম থিয়েটারে ফোন মানে দিয়ে তারপরে কিন্তু গান চালাতে হবে, ব্লুটুথ ইউজ করতে পারি না। তো সেই কারণে একটু টিভিতেই গান চালিয়ে নিয়েছিলাম আর চালিয়ে নিয়ে না শুনছিলাম। তো তারপরে এখানে বিছানাটা গুছিয়ে নিলাম। আর হাজব্যান্ড আজকে চেক আপে গেল, অনেক দিন পর চেক আপ রয়েছে, তো চেক আপে থেকে আসুক, আসার পর ডাক্তারে কী বলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর ওই পায়ের জন্য না ডাক্তারের চেক আপে যেতেই হয়, তো সেই কারণেই গেছিলো, আজকের ডেট ছিল। তো দেখো এদিকে তারপরে আমি ঘরগুলো বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর ছেলে না সেদিনকে যে মেলা থেকে যে কাপগুলো এনেছিল না, সেই কাপগুলো আর গোছানো হয়নি, তো ওই কাপগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর এখানে তো কাপগুলো আর রাখার জায়গা ছিল না, তো এখানে আমি কিছুটা কাপ রেখে দিয়েছি গুছিয়ে, আর কিছুটা কাপ অন্য জায়গায় রেখে দেবো। তো এর মধ্যে যে দড়িটা লাগানো ছিল কাপগুলোর মধ্যে, তো দড়িটা আর আমি কাটতে পারিনি, তো সেই দড়িটা ওখানে ঝুলছিল।
আর দেখো এখানে আমি কাপগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো বেশ ভালো লাগে গুছিয়ে রাখতে, আর ঘরও বেশ সুন্দর হয়ে যায় এই ছোট্ট ছোট্ট জিনিসেও কিন্তু। তো জিনিস যেরমই হোক ছোট বড় সেটা গুছিয়ে সুন্দর করে রাখলে আরও সুন্দর হয়ে যায় দেখতে। তো দেখো এখানে আমি কাপগুলো পুরো গুছিয়ে নিলাম, আর এরমভাবে কিন্তু পুরো সেটিং করলাম সব কাপগুলো। বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। তো কাপগুলো বেশ ভালো, ছেলে পছন্দ করে নিয়ে এসেছে, আর এরমভাবে রেখে দিলাম। তো তারপরে আমি এই ঘরে এসেছি, এই ঘরে এসে বিছানাটা গুছিয়েছিলাম, বললাম না দুটো ঘরের বিছানা কোনো রকম তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু ওরা বেরাবে তো মানে সময়ের মধ্যে তো করে দিতে হবে খাবার, তো সেই কারণে খাবার আগে করে দিয়ে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করছি। আর এখানে আমার এই নাইটিটা শুকিয়ে গেছিলো, তো এটা তুলে নিয়ে এসে ভাঁজ করে আলনায় রেখে দিলাম। আর এরকম না জামা কাপড় টুকটাক যদি শুকিয়ে যায় আমি কিন্তু এরমভাবে ভাঁজ করে আবারও যেখানে থাকে সেখানে কিন্তু এইভাবে গুছিয়ে রাখি। আর এখন তো বর্ষাকাল মোটামুটি পড়েই গেছে, মানে থেকে থেকে বৃষ্টি আসছে, আবারও রোদ্দুর হচ্ছে, তো তার মধ্যে যেরমভাবে জামা কাপড়গুলো শুকায় তো সেইভাবে একটু শুকিয়ে এপার ওপার করে তো তারপরে আবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো এরমভাবে সমস্ত সব ভাঁজ করে রেখে দিলাম। আর আলনাটা একবার সুন্দর করে হাত বুলিয়ে নিলাম, যে আলনাটা যাতে আরও সুন্দর লাগে গোছানো, তো ভালো লাগে দেখতে গুছিয়ে রাখতে। তো এরমভাবে আলনাটা দেখো একটু গুছিয়ে নিচ্ছি, আলনা কিন্তু গোছানোই আছে, একটু হাত বুলিয়ে জাস্ট গুছিয়ে নিলাম। তো তারপরে না এই ঘরের বিছানাটা একটু ঠিক করে গুছিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু বিছানা পুরো গোছানোই। আর যেহেতু ওরা যতক্ষণ যায়নি তো বিছানায় সবাই বসেছিল, তো একটু উলট পালট হয়ে গেছে, তো সেগুলো একটু ঠিক করে গুছিয়ে নিচ্ছি। আর এখানে এরমভাবে গুছিয়ে রেখে দিলাম। তো এখন ওরা আসুক ততক্ষণ বিছানাটা এরমই থাকবে, ওরা আবার আসলে তখন সবাই শোবে বসবে, তো আবারও সেই বিছানা একটু উলট পালট হয়ে যাবে, সেই আবার আমাকে বিকালে গুছাতে হবে। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দেবো, আর রান্নাটা হয়ে গেলে তারপরে কিন্তু আর বাদবাকি কাজগুলো আছে সেগুলো করব। আর দেখো তারপরে একটু বিছানাগুলোকে ঝেড়ে মানে পরিষ্কার করে নিয়ে নিয়ে আরেকবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আমি তো বাসি কাজ সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না, কারণ হচ্ছে তখন একদম সকালবেলা থাকে, তো সকালবেলা একদম বাসি কাজটা তখন কতক্ষণে আগে করে নেবো সেটাই ভাবি, ওর জন্য সব সময় বাসি কাজ থেকে তোমাদের সঙ্গে শুরু করতে পারি না। তো এদিকে দেখো আমি কিন্তু ঘর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি, আর একবার আবারও কিন্তু বিছানা গোছানোর পর আবারও ঝাড় দিয়ে নিলাম। তো বাসি ঘরে কোথাও বেরানোটা উচিতও না, আর আমি সেটা চেষ্টা করি পরিষ্কার সবসময় পরিচ্ছন্ন করে রেখে দেওয়ার।
আর বাসি ঘর পরিষ্কার করে সবসময় রাখার। তো বাসি কাজ সেগুলো তো হয়ে গেছিলো, এখন একটু ভালোভাবে ঘরটা পরিষ্কার করার পালা। তো এগুলো সব করে নিয়ে একটু ডাস্টিং করব। আর যে আমার আসবাবপত্রগুলো আছে, যে ফার্নিচারগুলো আছে, সেগুলো একটু ভালো করে মোছামুছি করে নেবো। ওইগুলো তো প্রত্যেক দিনের কাজ, এগুলো জাস্ট একটু হাত বুলিয়ে পরিষ্কার করে নেওয়ার মতন, তো সেগুলো একটু করে নেবো। আর তারপরে এদিকে রান্নাও বসিয়ে দেবো। আর এইখানে দেখো চেয়ার এগুলো তো সরিয়ে সরিয়ে আমাকে ঘরটা ঝাড় দিতে হয়। আমার ঘরগুলো কিন্তু বেশ বড় বড় নয়, ছোটো ছোটোই ঘর। তো ঝাড় দিতে গেলে সমস্ত সব সরিয়ে সরিয়ে এরমভাবেই ঝাড় দিতে হয়, তো কিছু করার নেই। আর এখানে না আমার কানের দুলটা খুলে গেছিলো, তো সেটা একটু পরে নিচ্ছিলাম। আর এখানে দেখো আজকের রান্না করব এই হচ্ছে তোমার পুঁই শাক আর ইলিশ মাছ। আর পুঁই শাক না আমরা অনেক বছর পর খাচ্ছি, মানে মিনিমাম 1 বছর তো হয়েই গেছে, 1-1.5 বছর মতন পুঁই শাক খাই না, কারণ হাজব্যান্ডের প্রেশার হাই, আর সেই কারণে আর করা হয় না। তো মানে পুঁই শাক তো সেদিন মানে গতকাল রাত্রে ও মাছ, ইলিশ মাছ আর পুঁই শাক নিয়ে এসেছে। যেহেতু ইলিশ মাছ এনেছে তো বললো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবে, তো ইচ্ছে করলো ওর জন্য নিয়ে এসেছে। তো আমি না বেশি একদম করিনি, একদম পুঁই শাকগুলো অল্পই খুব মানে কেটে নিয়েছি, একদম যেগুলো ছোটো ছোটো পুঁই শাক মাথা মানে ডগার কাছে যে পুঁই শাকগুলো থাকে সেই পুঁই শাকগুলো নিয়েছি, আর বাদ বাকিগুলো না সব বাদ দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে অত পুঁই শাক কেউ খাবেও না, আর জিনিস রান্না করে সেটা নষ্ট করেও লাভ নেই। আর যে পুঁই শাকগুলো এনেছিলো না ওগুলো একটু পাতাগুলো খারাপও হয়ে গেছিলো, তো সেটা কিছুটা বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু ইলিশ মাছের রান্নাও শুরু করে দিয়েছি, মোটামুটি আমার রান্না হয়েও গেছে। আর কালো জিরে, বেগুন, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে কিন্তু ইলিশ মাছটা করে নিলাম। এরমভাবে ইলিশ মাছটা আজকে করলাম। আর এদিকে আর পুঁই শাক করতে তো অনেকক্ষণ সময় লাগবে, তো সেই কারণে আগে মাছটাই করে নিলাম। আর এদিকে দেখো মাছ কিন্তু আমার রেডিও হয়ে গেছে করা। আর এই বছরের মতন প্রথম আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসলো, এর আগে এখনও আনেনি। তো আজকে প্রথমে ইলিশ মাছ নিয়ে আসলো। আর ইলিশ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। তো হাজব্যান্ড বাজারে গেছিলো, তো আসার পথে ও নিয়ে এসছে গতকাল রাত্রে, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সকালবেলা রান্না করে নিলাম এখন। আর যেহেতু ওর বেরানো ছিল, তো সকালে তো আজকে বাজারে যাওয়ার প্রশ্নই হয় না, কী করে বাজারে যাবে, তো রাত্রেই নিয়ে এসে দিয়েছিল। তো এখানে দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট। আর রান্না বসিয়ে আমি আরও কিছু কাজ আছে সেগুলো সব করব। আর দেখো এরম করেও কিন্তু ইলিশ মাছ খেতে বেশ ভালো লাগে, আর খুব একটা রিচ না, আর পাতলা একদম ইলিশ মাছের ঝোল এইভাবে রান্না করে নেবো। আর ইলিশ মাছটা রান্না করে নিয়ে আর এদিকে আমি পুঁই শাকও বসিয়ে দিয়েছি, হালকা আছে। তো পুঁই শাকটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি এদিকে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করে নিতে পারবো। আর এখানে না তারপরে অনেকক্ষণ টাইম হয়ে গেছিলো, তো ওরা চেক আপ করে চলেও এসেছিলো হাজব্যান্ডের ছেলে। আর এখানে আমি ছেলের সঙ্গে কিছু কথা বলছিলাম আর ছেলে কিছু বলছিল, তো সেই কারণেই আমি হাসাহাসি করছিলাম। তো এখানে দেখো আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে এখন নিয়ে যাচ্ছি বাথরুমে। তো ওখানে ভালো করে নিয়ে এটা পরিষ্কার করব। আর তারপরে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এসে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি অ্যাকোরিয়ামের গায়ে যাতে জল না লেগে থাকে। তো এর মধ্যে যদি জল লেগে থাকে না, মানে কাঁচ তো কাচের জিনিস, তো দাগ হয়ে যাবে আর বিচ্ছিরি একটা দাগ দাগ হয়ে যায় কাচে যদি জল পড়ে। তো সেই কারণে শুকনো রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তোমাদেরকে যে দেখিয়েছিলাম ছেলে সেদিনকে যে মানে পাথরগুলো নিয়ে এসেছিলো, সেই পাথর নতুন পাথরগুলো দিয়ে অ্যাকোরিয়ামটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর আমার ঘরে এই ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালোবাসি, আর এরমভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখি। আর এই দেখো অ্যাকোরিয়ামটা এদিকটা পুরো পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর তার মধ্যেই রান্না মানে অ্যাকোরিয়াম পরিষ্কার করতে করতে তার মাঝে মাঝেই কিন্তু আমি কিন্তু পুঁই শাকটাও রান্না করে নিলাম। আর পুঁই শাক এদিকে রান্না করা রেডি, আর এদিকে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, পুঁই শাক আর ইলিশ মাছের ঝোল। তো আজকের দুপুরে খাবার এই থাকবে। তো ওইদিকে এই রান্না একদম হয়ে গেল কমপ্লিট, আর কিছু টেনশান নেই। এবার আমি অ্যাকোরিয়ামটা ভালোভাবে পরিষ্কার করেও নিয়েছি, আর এবার শুধু মানে সাজিয়ে গুছিয়ে অ্যাকোরিয়ামটা নেব। তারপরে না রান্নাগুলো করে নিয়ে রেখে আমি কিন্তু অ্যাকোরিয়ামটা গোছাতে চলে এসেছি। আর এইখানে দেখো এই যে স্টিকার মতন দেখছো, এগুলো কিন্তু সেলুটেপের, মানে রঙিন সেলুটেপ। তো সেইগুলো না নিয়ে এসে এখন ভালো করে অ্যাকোরিয়ামে লাগিয়ে দিচ্ছি। আমার যে অ্যাকোরিয়ামটার মধ্যে সেলুটেপগুলো লাগানো ছিল, তো এগুলো তো মানে মাসে একবার করে অ্যাকোরিয়াম পরিষ্কার করি, তো জল লাগে, তো নষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণে নতুন একটা সেলুটেপ এনে আবার ওরকম করে সাজিয়ে নিলাম। আর ওপরের সেলুটেপটাও কিন্তু এইভাবেই সাজিয়ে নিয়েছি, মানে অ্যাকোরিয়ামের গায়ে লাগিয়ে নিয়েছি। তো ছেলে নিয়ে এসেছিলো সব এগুলো কিনে। তো তারপরে এখানে কালার দিয়ে দিলাম জলে, অ্যাকোরিয়ামের যে জলটা থাকে তো জলের মধ্যে একটু কালার দিয়ে দিলাম। তো কালার না দিলে না ভালো লাগবে না দেখতে। তো যবে থেকে অ্যাকোরিয়াম নিয়েছি তবে থেকে এরকম কালার দিয়েই রাখি, কারণ ওরা সব দিয়ে দিয়েছিলো প্রথম যখন অ্যাকোরিয়াম কিনেছিলাম। তো এরমভাবে ভালোভাবে কালার লাগিয়ে নিলাম, লাগিয়ে অ্যাকোরিয়ামটা পুরো সম্পূর্ণ রেডি করে নিলাম। এবারে ওদেরকে ছাড়ার পালা। তো দেখো এদেরকে আমার বাড়ির নতুন জিনিস বাড়িতে আসলো, তো ওদেরকে অ্যাকোরিয়ামের মধ্যে মানে ঢেলে দিলাম। আর ওরা এবার ওদের জায়গা থাকুক। আরও দু তিনটে ওদের নতুন বন্ধু হয়ে গেছে, তো ওদের সঙ্গে ওরা এবারে এক জায়গায় থাকুক। দেখো ওদেরকে এক জায়গায় দিতে সব একসঙ্গে কেরমভাবে রয়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। অন্য একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারো, আর ভালো লাগলে একটু লাইক করে দিতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো সবাইকে রেখো। তো চলো টাটা।